আসসালামু আলাইকুম। আজকে 2 দিন আমরা গণভবনের সামনে ট্রাফিকের কাজ করতেছি। মানুষ সেফগার্ড, তারপরে সবাইকে ঠিকমতো পরিচালনা যতটুকু পারি আমরা ছাত্ররা সব করতেছি, চেষ্টা করতেছি আর কি। কারণ এখন পুলিশ নাই, কারণ দেশকেও তো ঠিক রাখতে হবে। তো আপনারা সবাই নিজের দেশকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, সব কিছু ঠিক হয়ে যাবে একটা সময়। তো এই যারা যেগুলো নিচে গণভবনে সবাই অনেক কিছু দিয়ে গেছে, দিয়ে যাইতেছে, আজকেও হয়তো বা নিয়ে আসবে সবাই, কিন্তু এই কাজগুলো ঠিক হয়নি। কারণ এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এগুলো আমাদের সম্পদ। আমাদের সম্পদগুলো আমরা নিজের হাতে নষ্ট করছি, এটা আমাদেরই ভুল। তো এটা ঠিক হয়নি। তো এখন বিকেল হয়ে গেছে প্রায়, সারাদিন সেই সকাল থেকে রাত 10টা পর্যন্ত থাকি, একটুও ক্লান্তি লাগে না, প্রায় না খেয়েও থাকি, কিন্তু তারপরও ক্ষুধা লাগে না। এটাই হচ্ছে ভালোবাসা দেশের প্রতি, মানুষের প্রতি। তো সবাই সবার দেশকে ভালোবাসবেন, মানুষকে ভালোবাসবেন, একটা সময় কোনো সমস্যা থাকবে না আমাদের মাঝখানে। সবাই সবাইকে বুঝতে শিখবেন, তারপরে কারোর সাথে কারোর সংঘর্ষ থাকবে না, কিছুই থাকবে না, তখন দেশ সুন্দর হবে। আমরা এটাই চাই, দেশে সুন্দর, মানুষের সাথে মানুষের ভালো সম্পর্ক, ভালোবাসা, দেশকে সুন্দরভাবে গড়ে তোলা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা চাইলে সবই পারেন, মানুষ চাইলে সব কিছুই পারে। যেমন এটা আর কি বলবো, মানুষ চাইলে সবই পারে। এখন সবাই সবার নিজের জায়গা থেকে সব কিছু ঠিক রাখবেন, সব ঠিক রাখার চেষ্টা করবেন, এটাই। কারণ আমরা যারা স্টুডেন্ট তারা করতেছি, চেষ্টা করতেছি মানুষের পাশে থাকার জন্য। এটা আমাদের নিজেদের ভিতর থেকে আর কি, এটা কেউ বলে যে বলে করতেছি না, দেখানোর জন্য না, জাস্ট I mean নিজের রেসপেক্ট থেকে করা, মানুষকে সুস্থ রাখা, রাস্তা ঠিক রাখা।